গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবেই নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সাল নতুন বছর আপনাদের অনেক শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনা করি। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করছি। চলুন প্রথমেই আমরা জেনে নেব এই মাসে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকছে। তারপর আমি একে একে মূল অনুষ্ঠানে আমি আলোচনায় আসব। গ্রহের সঞ্চার নিয়ে কথা বলি তাহলে দু একটি কথা আমাকে বলতেই হবে। বৃহস্পতি মেষ রাশির ঘরে সে ডাইরেক্ট মোশনে আছে, কেতু আছে কন্যা রাশির ঘরে, রাহু এখানে আছে মীন রাশির ঘরে, শনি কুম্ভ রাশির ঘরে নিজের ঘরেই আছে স্বক্ষেত্রে, এবং সে মূল ত্রিকোণে শনি কিন্তু ডাইরেক্ট মোশনে অবস্থান করছে। মঙ্গল এবং রবি, একদম যদি আমি এক তারিখের হিসাবে কথাগুলো বলি, সেখানে মঙ্গল এবং রবি ধনুরাশির ঘরে অবস্থান করছে, বুধ এবং শুক্র বৃশ্চিক রাশিতে আছে, চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর কিন্তু তার স্থান পরিবর্তন করে। এবার আমরা দু তারিখে দেখব বুধ কিন্তু টার্ন নেবে ডাইরেক্টে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে আসবে এবং সে কিন্তু স্করপিওতে মানে বৃশ্চিক রাশিতে তার অবস্থান হবে। ঠিক তার পাঁচ দিন পর সাত তারিখে বুধ কিন্তু বৃশ্চিক রাশি পরিত্যাগ করে সে কিন্তু ধনু রাশিতে অবস্থান করবে। আবার ধনু রাশিতেই কিন্তু আমরা আঠেরো তারিখে শুক্রকেও দেখব, সে স্যাগিটেরিয়াসে অর্থাৎ ধনু রাশিতে কিন্তু তার এন্ট্রি হবে। পনেরো তারিখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ রবি মকর রাশিতে প্রবেশ করবে। এটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসের একটা গ্রহ নক্ষত্রের সার্বিক একটা অবস্থান। কালপুরুষের অষ্টম ঘর, যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের জানুয়ারি মাস কেমন যাবে? জলতত্ত্বের রাশি এবং স্থির রাশি, এই বৃশ্চিক রাশি অধিপতি হচ্ছে মঙ্গল। এখন হেলথের জায়গা থেকে বলা যাচ্ছে এমনিতে আপনার একটা ঢাইয়ার প্রভাব চলছে, অর্থাৎ চতুর্থে শনি আছে দু হাজার চব্বিশে, যেহেতু এটি শনিরই বছর, অর্থাৎ সংখ্যাতত্ত্বের মূলাঙ্ক করলে two plus zero plus two plus four, এটা আট সংখ্যা আসে। মঙ্গল এবং শনি সে কিন্তু অ্যান্টি, কিন্তু অ্যান্টি হলেও এই শনি কিন্তু আপনাকে নেগেটিভিটির জায়গা থেকে অনেকটাই খারাপ যে রেজাল্টগুলো এতদিন ধরে পাচ্ছিলেন সেটা অনেকটাই কমবে। বলা যায় হেলথের কন্ডিশন আপনার অনেকটাই ভালো থাকবে। ষষ্ঠে বৃহস্পতি আপনার কিছু না কিছু শুভ সংবাদ আনতে পারে, আপনার জ্ঞানের পরিধি বাড়িয়ে তুলতে পারে, শত্রু বিজয়ী হয়ে ওঠার একটা ভালো দিক তৈরি হবে। আপনার এতদিনের যে আশা আকাঙ্ক্ষা বা পরিকল্পনাগুলো ছিল সেটা হঠাৎ করে একটা সঠিক রিয়েলিটির দিক, আপনার পরিকল্পনা সার্থক হতে চলেছে। হ্যাঁ বন্ধু, কিছু প্রাপ্তি হতে পারে। আপনি যদি কোনো ইনভেস্টমেন্ট করছেন, কোনো ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, একটু দেখে শুনে বুঝে যদি করতে পারেন তাহলে আমি বলবো আপনি অবশ্যই লাভবান হবেন। ব্যবসা বাণিজ্য এখান থেকে বিশেষ করে যারা এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ আছেন তাদের একটা ভালো যোগাযোগ, ভালো উন্নতি তৈরি হবে। ল্যান্ড প্রপার্টির সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য তো দুর্দান্ত সময়। যারা ল্যান্ড প্রপার্টি কেনা বেচার সঙ্গে যুক্ত আছেন বা যারা এই ল্যান্ডের সঙ্গে যুক্ত কাজকর্ম, বিশেষ করে আমি বলছি যারা কনস্ট্রাকশনের কাজকর্ম করেন, যারা প্রোমোটারি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন ধরনের কন্ট্রাকচুয়াল যে বিল্ডিং মেটেরিয়ালসের সাপ্লাইগুলো করে থাকেন, সেখানেও কিন্তু আপনারা অনেকটাই লাভবান হবেন। জলজ সামগ্রিকের উপর, তরল সামগ্রিকের উপর বিজনেস আপনাদের খুবই ভালো হবে। ঘি, চর্বি, মাখন জাতীয় বস্তু, প্রসাধনিক সামগ্রিক, বস্ত্র, অর্নামেন্টস, স্বর্ণ অলংকার বিজনেসের মধ্যে এগুলো কিন্তু আপনাদের দুর্দান্ত চলবে। আপনাদের যারা চাকরি বা কর্মের জন্য চেষ্টা করছেন, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছেন, সরকারি বেসরকারি বিভিন্ন স্থানে আপনারা নিয়োগ পেয়েছেন কিন্তু এখনও অস্থায়ীভাবেই আছেন, তাদের জন্য কিন্তু ভালো সংবাদ। কিছু প্রাপ্তি হতে পারে, অস্থায়ী থেকে স্থায়ী হওয়ার একটা রাস্তা তৈরি হতে পারে এবং আপনাদের পদোন্নতি, ইনক্রিমেন্ট বৃদ্ধি বা নতুন যোগাযোগ কিন্তু এই স্থানে আসতে পারে। অর্থাৎ আপনাদের বহুদিনের ইচ্ছে পূরণের একটা রাস্তা তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। নতুন কর্মের যোগাযোগ কিন্তু আসবে। যারা বাইরে যাবেন মনে করছিলেন, এই মাস আপনাদের জন্য খুবই ভালো, আপনারা অবশ্যই যেতে পারেন, যোগাযোগ আপনাদের বৃদ্ধি পাবে। মাতৃস্থানের জায়গা থেকে আপনাকে একটু সজাগ থাকতে হবে। অর্থাৎ বাড়িতে যদি একটু এজেড মহিলা থাকেন যারা, তাদের জন্য কিন্তু একটু সতর্ক আপনাকে থাকতে হবে। হাঁটু কোমরে চোট আঘাত, নার্ভের কোনো সমস্যা, ব্যাক পেন, কোনো অপারেশন, লোয়ার অ্যাবডোমেনে কোনো ডিস্টারবেন্স এই সময় আসার সম্ভাবনা আছে, সেখানে আপনি সদা সজাগ থাকুন। এবার আমি আসবো আপনাদের লাভ, রিলেশনশিপ এবং আপনাদের ফ্যামিলির সঙ্গে সম্পর্ক কেমন থাকবে। দেখুন, লাভ রিলেশনশিপের জায়গা থেকে বলতে গেলে আপনাকে আমি প্রথমেই বলছি একটু সজাগ থাকুন, কারণ এই সময় হতে পারে কোনো ভুল বোঝাবুঝির কারণে আপনার পার্টনারের সঙ্গে আপনার একটা মতবিরোধ তৈরি হতে পারে, সেখানে অশান্তির মাত্রা বেড়ে যেতে পারে। হঠাৎ করে কোনো নেগেটিভ সিদ্ধান্ত, নেগেটিভ কোনো ডিস্টারবেন্স কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। অলরেডি যারা বিবাহ করেছেন সেখানেও কিন্তু আমি বলবো যতটা পারবেন ঝামেলা অশান্তি এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, কম কথা বলুন, প্রয়োজনে ধীরে কথা বলুন, আস্তে কথা বলুন, দরকার পড়লে সেটা নিয়ে পরে ভাবুন, তারপর রিপ্লাই করুন, সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। ফ্যামিলিকে নিয়ে কিছুটা আপনার ব্যয় হতে পারে, বাড়িতে যদি কোনো এজেড পার্সন থাকে তাদের দিকে অবশ্যই নজর রাখুন। বাইরে আপনি যাবেন এই মাসে, অনেক স্থান ভ্রমণ করবেন, বহু মানুষের সঙ্গে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মের স্থান, যোগাযোগের স্থান এই মাস আপনাকে একটা ভালো দিক, একটা ভালো মাত্রা নিয়ে আসবে। আপনার অর্থনৈতিক পরিস্থিতি অবশ্যই খুব ভালো থাকবে, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট কিন্তু হবে, তবে ব্যয়ের জায়গাটাও কিন্তু আপনার আছে। তাই বলতে গেলে জানুয়ারি মাস আপনার ওভারঅল আপনার অভাব আসবে না, চলে যাবে, কিন্তু সঞ্চয়ের মাত্রাটা কিন্তু তুলনামূলক খুব একটা আমি ভালো দেখতে পাচ্ছি না। সন্তান ভাগ্য আপনার ভালো আছে, শুভ আছে, সন্তান স্থানে আপনার ভালো দিক তৈরি হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা চার এবং ছয় সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ এই মাসে আপনি যে রং ব্যবহার করবেন সেটি হচ্ছে নীল রং এবং আপনি সাদা রং। আপনার ক্ষেত্রে শুভ বার সোমবার, মঙ্গলবার এবং শুক্রবার। আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম দিক। প্রত্যেকে কিন্তু নবগ্রহ স্তোত্রমটি পাঠ করতে ভুলবেন না। সঙ্গে আমি যে যে কালার এবং যেভাবে আপনাদের টিপসগুলো দিলাম সেগুলোকে ফলো করার চেষ্টা করুন। ডেসক্রিপশনে আপনারা নবগ্রহ স্তোত্রমটি কিন্তু পেয়ে যাবেন। প্রতিদিন অন্তত নবগ্রহ স্তোত্রমটি পাঠ করলে আপনাদের শারীরিক, মানসিক বিভিন্ন ক্লেশ এবং বিভিন্ন বাধা বিঘ্ন থেকে আপনারা কিন্তু অনেকাংশে ভালো থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।